সূরাতু ইউসুফ মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা ইউসুফ আয়াত 111, মাক্কি। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন।
এক আলিফ লাম রা, এগুলো সুস্পষ্ট কিতাবের আয়াত।
ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাহুম তাকিলুন।
দুই নিশ্চয় আমি একে আরবি কুরআন রূপে নাজিল করেছি যাতে তোমরা বুঝতে পারো।
নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন।
তিন আমি তোমার নিকট সুন্দরতম কাহিনী বর্ণনা করছি এই কুরআন আমার ওহী হিসেবে তোমার কাছে প্রেরণ করার মাধ্যমে, যদিও তুমি এর পূর্বে অনবহিতদের অন্তর্ভুক্ত ছিলে।
ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন।
চার যখন ইউসুফ তার পিতাকে বলল, হে আমার পিতা, আমি দেখেছি 11টি নক্ষত্র, সূর্য ও চাঁদকে, আমি দেখেছি তাদেরকে আমার প্রতি সিজদাবনত অবস্থায়।
ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রু'য়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন।
5 সেকেন্ড বলল, হে আমার পুত্র, তুমি তোমার ভাইদের নিকট তোমার স্বপ্নের বর্ণনা দিও না, তাহলে তারা তোমার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করবে। নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য দুশমন।